নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের এই ভিডিওটা দেখানো হচ্ছে ডোমজুড় সরকেট পুকুরে মাছ ছাড়া হচ্ছে, রাজুদার পুকুর, এটা হাওড়া ডিস্ট্রিক্টে। এখানে আবার পাস চালু হবে, অনেকদিন বন্ধ ছিল, বন্ধ থাকার পরে আবার খুলছে মাছ ফেলে। তো তেরো চার দু হাজার পঁচিশ এই ডেটে আবার খোলা হচ্ছে। চার হাজার টাকা টিকিট, তিন গাছা চার গাছা ছিপ ফেলতে পারবেন, যে কোনো টোপ ফেলতে পারবেন, মশলা করতে পারবেন।
এইদিকে
আর আরও যদি কিছু আপনাদের জানার থাকে, রাজুদার ফোন নাম্বার দেওয়া থাকছে, ওনার কাছ থেকে জেনে
এই তো যাচ্ছে হাতের সামনে, এই তো যাচ্ছে,
না না, এগুলো ছিপে ফেলে কিরম হবে?
বুঝে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
টান দেবে না? হ্যাঁ।
আর আমি শুধু ইনফরমেশন দিলাম পুকুরটি খোলা হচ্ছে, তো যাবেন কি যাবেন না সম্পূর্ণ নিজের দায়িত্বে মাছ ধরতে যাওয়ার চেষ্টা করবেন, কারোর উপর দোষারোপ করবেন না।
এইটা আটকাচ্ছে।
তো বন্ধুরা, এই যে মাছগুলো ফেলছে দেখুন, ভালো স্ট্যান্ডার্ড সাইজ, খুব সুন্দর সাইজ। আর পুকুরে কিন্তু আমি আমি দেখেছি অনেক মাছ, কোনো কোনো সিটে প্রচুর মাছ ধরে, নিজেও দেখেছি, আমি নিজেও ছিপ ফেলেছি। তো পুকুর পুকুরের সম্বন্ধে রাজুদার কাছ থেকে ভালো করে জেনে শুনে আপনি ছিপ ফেলতে যাবেন কি যাবেন না নিজেই মন্তব্য করবেন।
আচ্ছা, এর গতি আলাদা হয়ে গেছে।
ধন্যবাদ।
ভালো করে ধর বড়টাকে।
আস্তে আস্তে আস্তে।
হুম, তুলে দে।